নমস্কার, শুভ বিকাল। সবাই কেমন আছেন? আজ পড়ন্ত বিকালে আমি আর পিসমশাই গানের মাঝে ছিলাম। গানের কিছু অংশ তুলে ধরে রাখার চেষ্টা করলাম। আপনারা শুনে জানাবেন কেমন হলো।
এমন মানুষ পেলাম না রে, এমন মানুষ পেলাম না রে, যে আমায় ব্যথা দিল না রে, ব্যথা দিল না। নয়ন জলে বুক ভাসাইলাম, নয়ন জলে বুক ভাসাইলাম, কেউ আমায় মুছে দিল না রে, মুছে দিল না। এমন মানুষ পেলাম না রে।
যে আমায় ব্যথা।